জি স্যার।
বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে শিক্ষক কর্মকর্তা কর্মচারীর মাঝে এক প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো আমরা সৌজন্যমূলক খেলাটা খেলবো, জাস্ট একটা আনন্দ। তো আপনারা দেখুন, সঙ্গেই থাকুন। আজকে ক্যামেরাম্যান আছে আমাদের তাহাসিন, আমাদের রোভার, হ্যাঁ ও কুশল আমাদের রোভারের, ও আছে ক্যামেরাম্যান।
না স্যার, কুশল কুশল কুশল।
ধন্যবাদ তোমাকে।
জি স্যার।
আমি এবার নেক্সট বোলিং আমি।
দ্বিতীয় ওভারের খেলা শেষ। তৃতীয় ওভারের বল করবে মোহাম্মদ সবুজ মিয়া,
সাড়ে
ভারপ্রাপ্ত কোষাধ্যক্ষ মোহাম্মদ সবুজ মিয়া বল করছে।
একদম দূরে যান, দূরে মাঠের বাউন্ডারি দিকে যান, চার করে সেভ করবেন।
সবুজ মিয়া ওয়াইড,
ঠিক আছে, গুড কিপিং, গুড কিপিং।
দলীয় রান বেড়ে বারো।
ঠিক আছে, ঠিক আছে, ফিল্ডার রেডি, ফিল্ডার রেডি সবাই।
আবারও ওয়াইড এবং
পিছনে বাইরে আছে জামাল ভাই,
বাই বাই রান হিসাবে অতিরিক্ত চার, মোট পাঁচ রান। দলীয় রান সতেরো।
জামাল ভাই ধরবেন, ছাড়িয়েন না।
জি স্যার।
আউট।
উইকেট, উইকেটের পতন, রান আউটের ফাঁদে আমাদের জুনায়েদ। এবার মাঠে নামছে আমাদের বিল্লাল হোসেন স্যার। তৃতীয় উইকেটের পতন,
স্যার রৌদ্র।
ফিল্ডার রেডি, ফিল্ডার রেডি, সবাই রেডি।
দলীয় রান সতেরো। আবারও উঁচু না, এবার আর এবার আর আমাদের কথা শুনলো না, ক্যাচ ধরে ফেললো।
এই ক্যামেরাম্যান দিকে আসো।
ক্যামেরা
আমাদের
কঠিন কঠিন কঠিন।
চতুর্থ উইকেটের পতন, চতুর্থ উইকেট পতন।
জি স্যার। স্যার এটা
মোহাম্মদ সবুজ মিয়া তার ওভারে ইতিমধ্যে দুইটি উইকেট সংগ্রহ করেছে।
হ্যাঁ ঠিক হবে, ঠিক হবে।
একটি রান, দলীয় রান আঠারো। আবার এখানে আবার কোনো রান নয় এই বলে। তৃতীয় ওভার খেলা চলমান। নো বল, একটি রান যোগ হলো, রান বেড়ে আঠারো, দুঃখিত উনিশ, দলীয় রান উনিশ।
Out out.
হ্যাঁ, আবারও উইকেটের পতন, পঞ্চম উইকেটের পতন।
তিনটা উইকেট, একেবারে তিনটা উইকেট।
স্যার স্যার ফ্রি ছিল।
Three run out run out run out.
আমরা Umpire
sir ও দ্রুত তাড়াতাড়ি খেলা।
দলীয় দলীয় রান বেড়ে বিশ।